যদি গোপনে বারবার নারী কিংবা পুরুষ ব্যভিচার করে এবং সেই গুনার জন্য যদি গোপনেই আবার খালেস তওবা করে, তাহলে কি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার আশা করা যাবে? আর যদি প্রকাশ্য দিবালোকে যদি প্রমাণ থাকে তাহলে তওবা করলে গুনাহ হবে কিনা? মশার রক্ত জামায় লাগলে নাপাক হবে কিনা? ঘরের কেউ জেগে থাকলে তাহাজ্জুদ নামাজ হবে কিনা? রাতে কি হাত ও পায়ের নখ কাটা যাবে? পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা? আজানের সময় বাথরুমে থাকাকালীন অবস্থায় কি আজান উত্তর দেওয়া যাবে? জুমার দিনে পুরুষরা জুমার নামাজ পড়ার আগে কি নারীরা নামাজ পড়তে পারবে? জেনে শুনে নিজের বয়স কমিয়ে বেশি সময় চাকরি করলে তা হালাল হবে কি? নিজের সঠিক বয়স না জানলে অনুমান করে বয়স বললে গুনাহ হবে কিনা? আব্দুল্লাহ আপনি জানতেছেন, যদি গোপনে বারবার নারী কিংবা পুরুষ ব্যভিচার করে এবং সেই গুনার জন্য যদি গোপনেই আবার খালেস তওবা করে, তাহলে কি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার আশা করা যাবে? আর যদি পরকাল দিবসে প্রমাণ থাকে তাহলে কি তওবা করলে গুনাহ হবে কি না? আর যদি প্রকাশ্য দিবালোকে, লেখাটা ভেঙে গেছে, প্রকাশ্য দিবালোকে যদি প্রমাণ থাকে তাহলে তওবা করলে গুনাহ হবে কিনা? দেখুন, ব্যভিচার যদি জীবনে হয়ে যায় তাহলে তওবা যদি খালেস অন্তরে করে আর কখনো করবে না সে মনে প্রতিজ্ঞা করে, এবং জেনার যে অপশন আছে, দুয়ার আছে, সেখান থেকে অনেক দূরে সরে যায়, তাহলে এটা সম্পূর্ণ জায়েজ আছে। সরি, চালিশের তওবা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। এবং প্রকাশ্যে দিবালোকে তওবা করুক আর গোপনে তওবা করুক, সব তওবাই আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা মাফ করবেন। এমন না যে আপনার প্রকাশ্যে করলে মাফ হবে না, গোপনে করলে মাফ হবে, বরং তওবা যদি করার মতো করেন, তওবা শব্দের অর্থ কিন্তু ফিরে আসা, তার মানে আপনি আপনার অবস্থান পরিবর্তন করেছেন, আপনি আর কখনো এই পথে যাবেন না সে মর্মে প্রতিজ্ঞা করেছেন, যেটা হয়েছে তার জন্য লজ্জিত হয়েছেন, এবং গুনাহ হতে পারে সেরকম সমাজ এবং পরিবেশ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, এটাই তওবা। এরকম তওবা যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা সব ধরনের গুনাহই মাফ করেন, প্রকাশ্য অপ্রকাশ্য। এমডি ফরিদ জানতে চেয়েছেন, মশার রক্ত জামায় লাগলে নাপাক হবে কিনা? উত্তর হলো না, মশার রক্ত জামায় লাগলে নাপাক হবে না। এবং মাছের যে বিষয়টি, মশার বিষয়টি একই। তাওহিদ আনিক আপনি জানছেন, ঘরের কেউ জেগে থাকলে তাহাজ্জুদ নামাজ হবে কিনা? হবে, কোনো অসুবিধা নেই। কেউ জেগে থাকলে যে আপনার তাহাজ্জুদে কোনো নিষিদ্ধ হবে এরকম কিছু নয়, বরং তাহাজ্জুদ সালাতের সাথে কারো জেগে থাকার কোনো সম্পর্ক নেই। সবাই ঘুমিয়ে থাকলে, সবাই একটা ঘরে কয়েকজন তাহাজ্জুদ পড়লে তাহলে কীভাবে হবে? অতএব কোনো অসুবিধা নেই এটাতে, কেউ জেগে থাকলে আপনি পড়তে পারেন। এমনি জাকির জানতে চেয়েছেন, তবে হ্যাঁ, কারো ডিস্টার্ব যেন না হয় সেদিকটা খেয়াল করতে হবে। রাতে কি হাত ও পায়ের নখ কাটা যাবে কিনা জাকির হোসেন জানতে চেয়েছেন, যাবে, কোনো অসুবিধা নেই। হাত পায়ের নখ রাতে কাটাতে কোনো অসুবিধা নেই। মাহমুদুল হাসান লিজন জানতে চেয়েছেন, পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা, কেবলার দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা? পশ্চিম দিকে বলতে আমাদের জন্য পশ্চিম দিকে, কিন্তু যারা পশ্চিমা দেশগুলোতে আছেন তাদের জন্য অন্য কোনো দিকে হবে। অতএব যে যেখানে আছেন তার জন্য কেবলার দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা, এলো প্রশ্ন। এই প্রশ্ন উত্তর হলো যে কোনো হাদিসে আসলে কেবলার দিকে পা দিয়ে ঘুমাতে নিষেধ করা হয়েছে এরকম কোনো হাদিস কিন্তু নেই, পাই না আমরা। অতএব কেবলার দিকে পা দিয়ে ঘুমানো মৌলিকভাবে কোন হাদিসে নিষিদ্ধ কোনো বিষয় নয়। তবে যেহেতু কেবলা সেদিকে আছে, আমার কাছে যদি খারাপ লাগা কাজ করে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে, তাহলে সেক্ষেত্রে অন্যদিকে আমি পা দিয়ে ঘুমালাম, শোলাম, সেটা ভালো, উত্তম। ইসরাত বর্ণা, আপনি জানতে চাইছেন আজানের সময় বাথরুমে থাকাকালীন অবস্থায় কি আজান উত্তর দেওয়া যাবে? উত্তর হলো না। বাথরুমে যেহেতু আল্লাহর নাম নেওয়া এবং জিকির করা হাদিসে নিষেধ রয়েছে, অতএব আপনি বাথরুমে বসে এই কাজটি করতে পারবেন না, বরং সেখানে বসে যথাসম্ভব আপনি মনে মনে জিকির করতে পারেন। বের হয়ে যদি আজান পান তাহলে সেক্ষেত্রে আপনি বের হওয়ার পর উত্তর দিতে পারেন। আখি জানতে চেয়েছেন জুমার দিনে পুরুষরা জুমার নামাজ পড়ার আগে কি নারীরা নামাজ পড়তে পারবে? পারবে না? পারবে, কোনো অসুবিধা নেই, ওয়াক্ত হলে তারা নামাজ পড়তে পারবে। এমনি জাকির জানতে চেয়েছেন জেনে শুনে নিজের বয়স কমিয়ে বেশি সময় চাকরি করলে তা হালাল হবে কিনা? উপার্জনটা হালাল হয়ে যাবে, কিন্তু কাজটা হারাম এবং মিথ্যার আশ্রয় নেওয়া, মুমিন মিথ্যা বলতে পারেন না, খুব জঘন্য অপরাধ, আল্লাহর কাছে মিথ্যুক হিসেবে তার নাম লেখা হয়ে যায়। বাবুল, আপনি জানতে চেয়েছেন নিজের সঠিক বয়স না জানলে অনুমান করে বয়স বললে গুনাহ হবে কি না? অসুবিধা নেই, বলার সময় বলতে হবে যে এত আনুমানিক, আমি সঠিক আসলে জানা নেই, বা আপনার প্রায় এত, এরকম বললে অসুবিধা নেই।